নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় অতিরিক্ত ডিআইজি ও ডিএমপির সাবেক গোয়েন্দা কর্মকর্তা মশিউর রহমানকে ৭ দিনের রিমান্ড দিয়েছে আদালত। বিকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত ৭ দিন মঞ্জুর করেন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
রাজধানীতে জাল টাকা উদ্ধার নিয়ে বেশ আলোচিত ছিলেন পুলিশ কর্মকর্তা moshiur rahman. কাজের স্বীকৃতি হিসেবে সর্বোচ্চ পুলিশ পদকও পেয়েছেন একাধিকবার। সম্প্রতি ডিএমপির গোয়েন্দা বিভাগ থেকে বদলি করা হয় চট্টগ্রাম রেঞ্জ ডিআইজি কার্যালয়ের পুলিশ সুপার হিসেবে। বৃহস্পতিবার রাতে নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় ঢাকা থেকে মশিউর রহমানকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। শুক্রবার বিকেলে নিউ মার্কেট থানার মামলায় মশিউর রহমানকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
এই মামলায় moshiur rahman একজন এজাহারনামীয় ২৪ নং আসামি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলার হত্যাকারীদের আরও কারা জড়িত এবং তারা কিভাবে হত্যাকাণ্ড চালালেন, এত সংখ্যক গুলি কেন করলেন, ছাত্র জনতাকে কেন তারা এই আন্দোলনকে দমন করার জন্য পরিকল্পিতভাবে একসাথে এতগুলো হত্যাকাণ্ড চালালেন।
অপরদিকে আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন moshiur rahman. বলেন, চাকরি জীবনে নিজেও বৈষম্যের শিকার হয়েছেন বেশ কয়েকবার। বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে যে স্থানে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর অভিযোগ আনা হয়েছে এজাহারে, সেটি তার আওতাধীন নয় বলে আদালতকে জানান তিনি।
আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আজকে পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে যেভাবে ঢালাওভাবে মামলা হচ্ছে, মামলা করা হচ্ছে, আসামি হচ্ছে, তাহলে পুলিশ প্রশাসনের যে ডিসিপ্লিন সেটা ভেঙে পড়বে এবং সাধারণ জনগণ আইনের এবং আইনের যেই সেবা এবং সেটা থেকে মানুষ বঞ্চিত হবে।
এদিকে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় একই থানার সাবেক ওসি মাজহারুল ইসলামকে ৫ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। Riaz Raihan, Jamuna news, Dhaka.